আজকে জিরার দামে হীরা দিব, নিয়ে আসছি golden dinner set.
Golden,
Golden dinner set, যেটা হচ্ছে একশো পঁচিশ পিসের একদম নতুন আপডেট dinner set, একদম ফুল একটা সেট আপ পাচ্ছেন।
একেবারে আপডেট। দেখেন কত সুন্দর একটা dinner set, ফুল একটা সেটআপ থাকবে।
ভাই dinner set তো অনেক দেখছেন, কালার ডিজাইনের অভাব নাই, তবে নতুন কিছু যারা চান তাদের জন্য নিয়ে আসছি একশো পঁচিশ পিসের একদম লেটেস্ট আপডেট একটা মডেল, যেটার ভিতরে কোরমারিচ দেখছেন একদম লেটেস্ট, একদম লেটেস্ট, যেটা হচ্ছে একশো পঁচিশ পিস থাকবে আজকে ভাই, সম্পূর্ণ সিরামিক্স এবং কি সারা Bangladesh delivery free, cash on delivery.
রাইট, অভাব নাই। হ্যাঁ, একেবারে লেটেস্ট। এগুলো কি সিরামিক্সের ভাই? Colour থাকবে
ভাই কালারের গ্যারান্টি একশো বছর দিয়ে দিব।
একশো বছর,
জি, একশো বছর কালারের গ্যারান্টি দিয়ে দেবো। এবং এটার ব্র্যান্ড কি জানেন? কালার আছে কিন্তু দুইটা ভাই, একটা আছে ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছেন এবং গোল্ডেনের ভিতরে যারা চাচ্ছেন, সবগুলোই আমাদের কাছে আছে।
দুইটা কালার। ওয়াও, আচ্ছা,
ব্র্যান্ডটা দেখেন প্রতীক, জি প্রতীক সিরামিক, যেটা আপনার এটার কিন্তু আপনার ডাইরেক্ট চুলার উপর বসেও রান্না করতে পারবেন এবং মাইক্রো ওভেনে দিয়ে খাবার গরম করতে পারবেন, ডিশ ওয়াশারে দিয়ে ওয়াশ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন।
প্রতীক সিরামিক্স। হ্যাঁ হ্যাঁ, ওয়াশ করতে পারবো। আচ্ছা, কি কি আছে ভাই?
ভাই কি নাই এটার ভিতরে বলেন?
হুম, হ্যাঁ,
আপনি এই মাথা থেকে দেখেন, একদম এই মাথা থেকে শুরু করে এই পুরোটাই হচ্ছে একশো পঁচিশ পিসের dinner set, পুরোটাই একশো পঁচিশ পিস।
পুরোটাই একশো পঁচিশ পিস।
যারা চাচ্ছেন set up full set up dinner set কিনবেন তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা।
হুম হুম
কি কি আছে ডিনার সেটের ভিতরে? এই যে এরকম বিরিয়ানি প্লেট দেখতেছেন, এরকম বিরিয়ানি প্লেট থাকবে ছয়টা।
হুম বিরিয়ানির প্লেট ছয়টা।
জি, এরকম বিরিয়ানি প্লেট ছয়টা। জাস্ট ডিজাইনটা দেখছেন ভাই কতটা চমৎকার, এবং দেখেন একদম গোল্ডের যে কাজটা দেখছেন কি সুন্দর গ্লেজ মারতেছে।
আচ্ছা, ওয়াও, হুম, একেবারে গ্লেজ
যখন আপনি সুকেসে এই ডিনার সেটটা সাজায় রাখবেন দেখেন কত চমৎকার একদম ফুটে আছে।
ফুটে আছে। হ্যাঁ,
এবং এই dinner set কিনবেন আজকে একশো পঁচিশ পিস, তবে সাথে আরো চব্বিশ পিস গিফট পাবেন, আরো চব্বিশটা গিফট আছে।
আবার চব্বিশ পিস গিফটও আছে।
কি কি আছে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল।
হুম, আচ্ছা, বিরিয়ানির প্লেট ছয়টা।
এরকম বিরিয়ানি প্লেট থাকবে ছয়টা। জি, এরকম বিরিয়ানি প্লেট ছয়টা।
হ্যাঁ,
এই দেখেন এখানে খোদাই কিন্তু কিন্তু লেখাই আছে প্রতীক সিরামিক, দেখছেন?
প্রতীক সিরামিক, রাইট।
জি, এটা থাকবে ছয়টা। এরপরে কি আছে দেখেন, নাস্তার প্লেট।
হ্যাঁ,
আমাদের নিত্যদিনের সঙ্গে কিন্তু নাস্তা খেতেই হবে ভাই।
হুম,
এই দেখেন এরকম নাস্তার যে চমৎকার চমৎকার প্লেট থাকবে ছয়টা।
আচ্ছা, Deep plate,
এরপর আসেন ডিপ প্লেট। জি, ডিপ প্লেট থাকবে এরকম ছয়টা। এই দেখেন কত চমৎকার দেখছেন, যেটা হচ্ছে গর্ত প্লেট বলে থাকি আমরা, এরকম প্লেট থাকছে ছয়টা।
রাইট। আচ্ছা,
এরপরে আসেন এখান থেকে আর কি পাচ্ছেন। আমরা যে সাধারণ ডিনার সেটগুলো কিনি, যেমন এই ডিনার সেটগুলো আমরা তো সচরাচর অনেক দেখছি, অনেক কিনছি, তবে আজকে এই ডিনার সেটের ভিতরে স্পেশালিটি হচ্ছে এটাই, এটার ভিতরে কারি বাটি থাকবে দশটা, দশটা কারি বাটি, চারটা হচ্ছে কারি বোল, তিনটা আর ছটা থাকবে সিরিয়াল কারি বাটি।
হুম হুম দশটা কারি বাটি, সিরিয়াল কারি বাটি। আচ্ছা, ওকে,
জি, এই দেখেন আমি যদি আপনাকে দেখাই, এই দেখেন এ হচ্ছে কারি সেট আপ ফুল।
আচ্ছা,
যখন বাড়িতে মেহমান আসে আমাদের কিন্তু অনেক অনেক কারি দিতে, মানে তরকারি করতে হয়, ভাজি করতে হয়। এই যেরকম সিরিয়াল কারি বাটি থাকবে ছয়টা, এরকম চার চারটা থাকবে বড় বোল, ঠিক আছে?
ছয়টা, চারটা।
জি, চারটা বড় বোল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটার ভিতরে খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন দেওয়া আছে এবং সেম টু সেম।
রাইট।
এরপরে আসেন, জি চায় কাপও আছে, এরকম চায়ের কাপ থাকবে ছয়টা, পিরিচ থাকবে ছয়টা।
আচ্ছা, চায়ের কাপ তো আছেই। হুম,
দেখেন কত চমৎকার লাগতেছে। এই চা ঢালার জন্য এটার ভিতরে খুবই আনকমন একদম লেটেস্ট এরকম একটা টিপট থাকতেছে, দেখেন কত চমৎকার লাগতেছে।
রাইট, খুবই সুন্দর। আচ্ছা, টিপট থাকতেছে, ঢাকনা সহ একটা নাকি?
ঢাকনা সহ একটা টিপট থাকবে এটার ভিতরে।
আচ্ছা,
ভিডিওটা আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, আমরা সবকিছু একটা একটা করে দেখাই দিব। এখানে আছে আপনার স্যুপ বাটি, জি স্যুপ বাটি বলতে পারেন, হালিম বাটি বলতে পারেন, এটা থাকছে ছয়টা।
হুম, স্যুপ বাটি। আচ্ছা আচ্ছা, এটা থাকবে ছয়টা, সিরামিকের চামচ।
স্যুপ হালিম খাওয়ার জন্য এরকম চামিচ থাকবে ছয়টা, সিরামিকের চামিচ সম্পূর্ণ। বলছি তো আজকে ফুল সেট আপ দিয়ে দেবো।
হুম,
এবং এখান থেকে হচ্ছে কারি বোল, এই দেখ কোরমা ডিশ, দেখছেন কত চমৎকার, একদম কিন্তু লেটেস্ট।
কোরমা ডিশ। ওয়াও, কত সুন্দর। আচ্ছা,
আগের গুলো হচ্ছে কি আপনার এরকম, ঠিক আছে, এরকম।
হুম,
আর এটা হচ্ছে একদম লেটেস্ট, একদম লেটেস্ট, দেখেন কত চমৎকার লাগতেছে।
একেবারে লেটেস্ট।
এটা থাকবে ঢাকনা সহ একটা।
আচ্ছা,
এরপরে আসেন এরকম রোস্টেড ডিশ, এরকম রোস্টেড ডিশ থাকবে একটা, রাইস ডিশ থাকবে একটা।
রোস্টেড ডিশ একটা। হুম, আচ্ছা,
এরপরে আসেন অনেকে এক্সট্রা মিল্ক চায়ের সাথে দিয়ে দেয়, দুধ দিয়ে দেয়, অনেকে দুধ খায়, এই এরকম একটা মিল্ক পট থাকবে, খুবই চমৎকার।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে কি আপনার পানির গ্লাস।
হ্যাঁ,
ডিনার সেটের ভিতরে কিন্তু সচরাচর পানির গ্লাস থাকে না, কিন্তু এই জি সব আছে।
মিল্ক পট সুগার পটও তো আছে নাকি?
এই এই ডিনার সেট যেটা, এটার ভিতরে কিন্তু পানির গ্লাসও আছে, দেখেন, দেখছেন কত চমৎকার লাগতেছে।
আচ্ছা, হুম হুম, দেখেন একেবারে আট কোনা একটা।
জি, এরকম আট কোনা ছয়টা গ্লাস থাকবে পানির গ্লাস।
হুম,
এখান থেকে হচ্ছে শর্ট গ্লাস থাকবে ছয়টা, যেটা জুস দেওয়ার জন্য এরকম শর্ট গ্লাস থাকবে ছয়টা।
ছয়টা। আচ্ছা, লবণ বাটি।
এরপর হচ্ছে লবণ বাটি। জি, আমরা dinner set তো অনেক কিনি, কিন্তু ডিনার সেটের ভিতরে লবণ বাটি থাকে না, যেটা হচ্ছে আজকে সেট আপের ভিতরে লবণ বাটিও দেওয়া আছে।
হুম,
এই দেখেন কত চমৎকার লাগতেছে, দেখেন জি কত সুন্দর, একদম গোল্ডেনের মতো চিক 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 করতেছে, একদম ম্যাচিং টু ম্যাচিং করা সম্পূর্ণ।
ওয়াও, লবণদানি, হ্যাঁ কত সুন্দর। আচ্ছা, হ্যাঁ,
এটা থাকবে হচ্ছে দুইটা, জি এটা থাকবে দুইটা।
দুইটা থাকবে।
এরপর আসেন ফিন্নি বাটি, ফিন্নি, আইসক্রিম, ফালুদা, মিষ্টি এগুলো খাওয়ার জন্য এরকম বাটি থাকবে ছয়টা।
ওকে, হুম হুম, আচ্ছা,
দেখছেন কত চমৎকার লাগতেছে, এটা থাকবে ছয়টা।
খাওয়ার জন্য চামচ
জি, খাওয়ার জন্য চামিচ থাকবে এখান থেকে ছয়টা, মানে একদম ফুল সেট আপ পেয়ে যাচ্ছেন, ফুল সেট আপটা পেয়ে যাচ্ছেন এই ডিনার সেটের ভিতরে।
ছয়টা, ফুল সেট আপ। আচ্ছা, হ্যাঁ, হাঁস সেট
এরপরে পাচ্ছেন একটা হাঁস সেট। জি, একটা হাঁস সেট, এটা হচ্ছে একটা হাঁস সেট, যেটা হচ্ছে সাত পিসের, ছটা থাকবে চামিচ, একটা থাকবে হাঁস।
সাত পিস। আচ্ছা,
এটা হচ্ছে কাস্টার্ড খাওয়ার জন্য বা লবণ টবণ সার্ভ করার জন্য, আপনি যেভাবে এটাকে সার্ভ করতে চান করতে পারবেন।
হুম
এরপরে আসেন আর কি আছে, খাবার সার্ভ করার জন্য, মেহমান যখন বাড়িতে আসবে খাবারটা সার্ভ করার জন্য আমরা সাধারণত ডিনার সেট তো কিনি অনেক, কিন্তু মানে চামিচগুলো লোকাল হয়ে যায়, কিন্তু আজকে যেটা আছে একদম ম্যাচিং করা, এখান থেকে চামিচ পাবেন হচ্ছে কি আপনার এই যে কোনো একটা রাইস চামিচ, একদম চমৎকার।
হুম হুম, ওয়াও, ডিজাইনটা দেখেন কত সুন্দর। হুম হুম,
এখান থেকে পাবেন একটা ডালের চামিচ, এখান থেকে পাবেন একটা কারি চামিচ, জি এখান থেকে পাবেন হচ্ছে কি একটা চিমটা, একটা থাকবে চিমটা, এই দেখেন কত চমৎকার, দেখছেন এই হচ্ছে একটা চিমটা।
কারি চামচ একটা থাকবে, চিমটা। ওয়াও, চমৎকার। আচ্ছা আচ্ছা,
তারপর আর কি পাচ্ছেন আপনারা, এই এরকম পাচ্ছেন চব্বিশ পিসের একটা কাটলারি সেট, যেটা হচ্ছে আপনারা রেখে দিবেন টেবিলের মাঝখানে, যার যখন যেটা দরকার সে তখন নিয়ে এটাকে ইউজ করতে পারবে।
হুম
যেমন কাটা চামিচ থাকছে ছয়টা, এখানে আপনার এই টেবিল চামিচ ছয়টা, টি চামিচ ছয়টা, তারপর হচ্ছে বাটার নাইফ থাকবে ছয়টা, এরকম চব্বিশ পিসের একটা কাটলারি সেট থাকবে।
হুম, টি চামচ ছয়টা, নাইফ থাকবে ছয়টা,
এ হচ্ছে ইন টোটালি, হ্যাঁ ইন টোটাল হচ্ছে গিয়ে একশো পঁচিশ পিসের dinner set, একশো পঁচিশ পিসের dinner set, যেটা কিনলে সম্পূর্ণ ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে, একটা টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে না।
ইন টোটাল একশো পঁচিশ পিস।
কালার আছে দুইটা, আপনার যে যখন যেটা লাগবে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে গোল্ডেন।
একটা আছে ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক যারা চাচ্ছেন, ব্ল্যাক যারা পছন্দ করেন তাদের জন্য ব্ল্যাক এটা আছে, গোল্ডেন যারা চাচ্ছেন তাদের জন্য এটা আছে।
হুম হুম হুম, চব্বিশ পিস কি ফ্রি দিচ্ছেন?
জি, চব্বিশ পিস হচ্ছে কি এই ডিনার সেটটা যে আপনি কিনলেন, কেনার পরে এত চমৎকার করে সাজানোর জন্য চব্বিশটা স্ট্যান্ড সম্পূর্ণ গিফট থাকবে।
হুম, চব্বিশটা স্ট্যান্ড,
জি, সম্পূর্ণ চব্বিশটা স্ট্যান্ড দিয়ে দিব, যেটা আপনি এত চমৎকার করে এই ডিনার সেটটাকে সাজাতে পারবেন। এর জন্য আমরা dinner set কিনে তো নর্মালি এভাবে রেখে দিই, কিন্তু সেটা হচ্ছে কি আপনার ফুটে ওঠে না।
রাইট। হুম
তবে আজকে যেটা আছে এটার ভিতরে চব্বিশটা স্ট্যান্ড সম্পূর্ণ গিফট থাকবে এবং সারা Bangladesh delivery free, cash on delivery.
হুম, দাম কত থাকবে ভাই?
ভাই যদি দামের হিসাব করতে যান, একটা নর্মাল dinner set ভালো মানের কিনতে গেলেও মোটামুটি ভিতরে কিনতে গেলেও আপনার দাম চলে আসে পনেরো বিশ হাজার টাকা।
হুম হুম, একশো পঁচিশ,
এটা হচ্ছে গোল্ডেন একশো পঁচিশ পিস, এটার হিসাব করতে গেলে তিরিশ চল্লিশ চলে যাবে। কিন্তু আজকে যে দাম থাকতে মাত্র কত জানেন?
তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা।
তেরো হাজার সাতশো পঞ্চাশ।
তেরো হাজার সাতশো পঞ্চাশ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে, একটা টাকাও আপনাকে অ্যাডভান্স দিতে হবে না।
আচ্ছা, শুধুমাত্র এই নাম্বারে যোগাযোগ করবো না?
জি, এই তিনটা নাম্বার দেখতেছেন, এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল দেওয়া আছে।
হ্যাঁ
যারা দোকানে আসবেন একশো তেরো ছত্রিশ সাতত্রিশ ঢাকা নিউ মার্কেট মুদি মার্কেট দ্বিতীয় তলায় বেস্ট বাজার।
হ্যাঁ
এই তিনটা নাম্বার ব্যতীত আমাদের অন্য কোনো নাম্বার নাই।
হ্যাঁ,
এবং মনে রাখবেন আমরা কোনো প্রকার অ্যাডভান্স নেই না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
রাইট, ওকে। তো এছাড়াও কিন্তু আরো অনেক ধরনের ডিজাইন এখানে অ্যাভেলেবেল আছে, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি।